আমি ডায়েটিশিয়ান Sayeda Shirina Smrity, পুষ্টিবিদ ফাউন্ডেশনের President হিসেবে আছি এবং বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। আমি প্রচুর লিভারের পেশেন্ট পাই ইদানিং। এটার মেইন কারণ আমাদের বর্তমান খাদ্যাভ্যাস, কারণ যেহেতু লিভার যে ফ্যাটি লিভার সবচেয়ে বেশি পাওয়া যায়, ফ্যাটি লিভারের যে সমস্যাগুলো ন্যাচারালি আমাদের অ্যালকোহলিক পেশেন্ট খুবই কম থাকে, তো অ্যালকোহলিকটা বেশি থাকে ফ্যাটি লিভারের ক্ষেত্রে, বাট বাংলাদেশে এটা কিন্তু কম। বাংলাদেশের ফুড স্টাইল, লাইফস্টাইল এগুলোর কারণেই সবচেয়ে বেশি ফ্যাটি লিভার হয়। প্রচুর পেশেন্ট পাই এখন, চিকন মোটা নাই, fatty liver grade one two three easily পাওয়া যায়। সবচেয়ে বড় সমস্যা লাইফস্টাইল। আমরা যদি লাইফস্টাইলটাকে একটু মডিফাই করি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা থাকে না। আমরা সবাইকে একটু বলে দিই, সবার প্রথম যেটা বলবো যে আমরা প্রপারলি ব্যালেন্স ডায়েট খাবো। কেন ব্যালেন্স ডায়েট খাবো? আমাদের রান্না কিন্তু সবসময় সবই হয় বাসায়, মারা যারা রান্না করে সবই রান্না করে, কিন্তু আমরা সবটা টাচ করি না। যেটা ভালো লাগছে ইন্ডিভিজুয়ালি একটা পিক করে খেয়ে উঠে চলে যাই, তখন কিন্তু আমাদের প্রপার ব্যালেন্স একটা ডায়েট হয় না। That's why এটা একটা লাইফস্টাইলের সমস্যা হয়ে যায়। তো ব্যালেন্স ওয়েতে ডায়েট খাবো, টাইমলি খাবারগুলো খাবো, কারণ আমাদের শরীরে খাদ্যরস বের হয় বিভিন্ন সময়ে, বিভিন্ন এনজাইম সিক্রেশন হয়। যখন আমরা সন্ধ্যার পরে সূর্য ডোবার পরে খাবারটা খাই তখন কিন্তু আমাদের মেটাবলিজম কমে যায়। তখন যদি আমরা ভারী খাবার খাই, ম্যাক্সিমাম দেখা যায় যতগুলো পেশেন্টের আপনি হিস্ট্রি পাবেন দশটার পরে ডিনার, তো স্বাভাবিক তখন যে ওই খাবারটা কাজে লাগে না, আমাদের শরীরে জমে যায় ন্যাচারালি। তো আমরা যদি পেশেন্টদেরকে বলে দিই যে আপনি যদি লিভারটাকে ঠিক রাখার জন্য কিছু ক্রাইটেরিয়া চেঞ্জ করেন, যে একটু ব্যালেন্স ডায়েটটা খান, একটু তেলটা মশলাটা একটু কম করে খান, বেশি তেলযুক্ত খাবার খেয়ে না। আরেকটা যেটা করে পেশেন্ট, ডিমের কুসুম খাবো না বাট মাছ ভেজে খাবো। ডিমের কুসুম খেলে পেট বেড়ে যাবে, আর মাছ ভেজে খেলে কিছু হবে না। তো যেখানে ডিমের কুসুম গুড ফ্যাট, একটা ডিমের কুসুম খেতেই পারে, সেখানে সে এটা খাবে না, বাট মাছ ভেজে খাবে, মাছ ভাজা ছাড়া খেতে পারে না, সেখানে যেখানে ট্রান্সফ্যাট তৈরি হয়ে যাচ্ছে। যাই হোক, তো আমরা একটু ফ্যাটটাকে নিয়ন্ত্রণ করবো, ভাজা পোড়াটাকে একটু তখন একটু কমাবো, এবং যেটা অবশ্যই আমরা ট্রান্সফ্যাট কমাবো বাট গুড ফ্যাট কিন্তু অ্যাড করবো, না হলে কিন্তু আমাদের লিভারের সমস্যাটা যাচ্ছে না। তো আমাদের গুড ফ্যাটের জন্য সামুদ্রিক মাছ রাখতে পারি, যেখানে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ভালো পরিমাণে পাওয়া যায়। আমরা দেশীয় মাছগুলোতেও কিন্তু ভালো পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাই, যেমন মলা, চাপিলা, কই বা ইলিশ মাছ, এগুলো তো ভালো পরিমাণে পাওয়া যায়। এছাড়া যেটা আমরা অনেক সময় দেখি যখন মিষ্টি খাবার বেশি পরিমাণে খাই তখন কিন্তু ফ্যাটি লিভার খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো আমরা যখন বলবো যে মিষ্টি খাবার খাবেন না, পেশেন্ট কিন্তু চলে যায় মিষ্টি ফল বা ফলের রসে। ফলের রসেও কিন্তু প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ থাকার কারণে ফ্যাটি লিভার বাড়াতে পারে। তো এই ক্ষেত্রে একটু বিবেচনা করবেন। অনেকে বিটরুটের জুস খায় যে আমাদের ফ্যাটি লিভার একদম কমে যাবে। জুস না খেয়ে আমি সবাইকে বলি আপনি এটাকে একটু সালাদ আকৃতির খান। জুস একদম খেতে পারবেন না তা আমি কখনো বলি না। যদি কেউ খেতে চায়, কোন পেশেন্টের সাইকোলজি বুঝতে হয়, খেতে চাইলে খুব সময় দিয়ে নির্ধারণ করে দিই যে এতদিন, পনেরো দিন, এক মাস এরকম। আর অবশ্যই ভাজা পোড়া খাবার তখন আমরা যতটুকু সম্ভব কমানো, বাইরের খাবার কমানো, লবণটাও একটু দেখতে হবে সেই ক্ষেত্রে যেন ফ্যাটি লিভারটা কমে যায়। যদি যদি লাইফস্টাইলটা ঠিক থাকে, অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি ঠিক থাকে, মানে অন্তত পক্ষে ত্রিশ মিনিট করে হাঁটে বা ব্যায়াম করে, আর রাতের ঘুমটা প্রপারলি ক্লিয়ার করে, আপা যেটা বলছিল রাতের ঘুম অত্যন্ত জরুরি, না হলে কিন্তু অন্যান্য রোগ চলে আসে। এই রাতের ঘুমটা ক্লিয়ার করলে আলহামদুলিল্লাহ ফ্যাটি লিভার থেকে একদমই নর্মাল চলে আসা সম্ভব। গ্রেড থ্রি পর্যন্ত আমরা পারি, বাট যখন সিরোসিসে চলে যাবে আমরা কিন্তু এটা একদম নিয়ে আসতে পারবো না নিচের দিকে, বাট সেটা কিন্তু তখন ট্রিটমেন্টে যেতে হবে আর হেলদি একটা লাইফস্টাইল মেনটেন করতে হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।